Hello guys, welcome back to my channel Jahid tutorial. তো আজকে আমি আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে নগদের মাধ্যমে রেফার করতে পারেন অন্যজনকে। তো আপনি সর্বপ্রথমে নগদে চলে যাবেন। নগদে যাওয়ার পরে আপনি এই জায়গাতে একটা পিন সেট করবেন। আপনার যে পিনটা আছে ওই পিনটা দিয়ে লগ ইন লগ ইন করবেন। লগ ইন করার পরে এখানে দেখবেন যে সার্ভিস সমূহ, এই জায়গাতে দেখেন কোনো লিঙ্ক টিঙ্ক নাই। এই পেমেন্ট সমূহ, এই জায়গাতেও কোনো লিঙ্ক টিঙ্ক নাই। তো আমরা এই পাশে থ্রি ডটে যদি ক্লিক করি, তো এই জায়গাতে আমরা এই জায়গাতে আমরা গিয়ে দেখতে পাবো যে এই জায়গাতে লিঙ্কটা আছে কি না। তো আমরা এই জায়গাতে লিঙ্ক এই জায়গাতে ক্লিক করার পরে আমরা এই জায়গাতে কোনো লিঙ্ক টিঙ্ক দেখতে পাচ্ছি না। তো আমরা এই লিঙ্কটা সংগ্রহ করার জন্য আমরা চলে যাব প্লে স্টোরে। তো আপনারা অবশ্যই দেখতে পাবেন। তো আপনারা প্লে স্টোরে গিয়ে ওপেন করে নেবেন। প্লে স্টোরে গিয়ে এই জায়গাতে লিখবেন যে নগদ, নগদ দিয়ে সার্চ করবেন। নগদ দিয়ে সার্চ করার পর নগদ দিয়ে সার্চ করার পর এই যে নগদের উপরে আপনি একটা ক্লিক করবেন। এই জায়গাতে ক্লিক করার পর এই উপরে একটা থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করবেন। তারপরে এই জায়গাতে শেয়ার পাবেন। এই শেয়ারে ক্লিক করলে আপনারা মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার বন্ধুবান্ধবকে শেয়ার করতে পারবেন। তো আমি সর্বপ্রথমে আমার মেসেঞ্জারে আমার এক বন্ধুকে আমি শেয়ার করে দিলাম। তো এই জায়গাতে শেয়ার করার পরে আপনার এই লিঙ্ক দিয়ে যদি একটা অ্যাকাউন্ট খোলা হয়, তো আপনি সাথে সাথে পেয়ে যাবেন পাঁচশো টাকা বোনাস। তো এখন কত টাকা দিচ্ছে আমি সেটা জানি না, কারণ এর আগে হয়তো দিচ্ছিল নগদ থেকে, কারণ আমি একবার এভাবে পেয়েছি, কিন্তু এখন বর্তমানে দিচ্ছে কিনা জানি না। তো আপনারাও চেষ্টা করে দেখবেন, অবশ্যই পাবেন।